পুজোর আগেই বানভাসী কলকাতা যেন মৃত্যুপুরী। মহালয়ার পর দ্বিতীয়ার দিন কলকাতা শহর জুড়ে ভয়ঙ্কর বিপর্যয়। মেঘফাটা বৃষ্টিতে জলমগ্ন কলকাতা, কোথাও হাঁটু জল, আবার কোথাও গাছ ভেঙে পড়ে বিপর্যস্ত জনজীবন। বহু জায়গায় প্যান্ডেল ক্ষতিগ্রস্ত, প্যান্ডেলের ভিতরেও জলমগ্ন অবস্থা। কলকাতা যেন এক বানভাসী পুজো দেখতে চলেছে। শুধু শহর জুড়ে জল জমেছে তাই নয়, জমা জলে ছিঁড়ে পড়ে থাকা তারে প্রাণ গিয়েছে ৮ জন শহরবাসীর। সকালে ঘুম থেকে উঠে এক মর্মান্তিক দৃশ্য দেখে গোটা কলকাতাবাসী। রাস্তায় জমা জলে ভাসতে দেখা যায় ৮ জন মানুষের দেহ এবং একাধিক সারমেয়। এই দৃশ্য কার্যত শিউরে ওঠার মতো। এই শহরে নিকাশি ব্যবস্থা তলানিতে ঠেকায় দুর্ভোগে সাধারণ মানুষ। আর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার পার্ষদরা এই দুর্যোগপূর্ণ পরিবেশেও মানুষের পাশে না দাঁড়িয়ে দোষারোপ করছেন কখনো মা গঙ্গাকে, আবার কখনো মেঘফাটা বৃষ্টিকে, আবার কখনো সিএসসিকে।
যে কলকাতায় এই বিদ্যুতের পরিকাঠামোটা সিএসসির, এটা কিন্তু পশ্চিমবঙ্গ রাজ্য বিদ্যুৎ পর্ষদ বা রাজ্য সরকার এটা দেখে না, এটা পুরোটা সিএসসির। যদি কোথাও কোনো বিদ্যুৎ পৃষ্ঠ হওয়ার যে যে ঘটনা ঘটছে, যেখানে যেখানে গাফিলতি, তার দায় এবং দায়িত্ব নিশ্চিতভাবে সিএসসির। তো সিএসসিকে সেই দায়িত্ব তাদেরকে আরও সঠিকভাবে সেই পরিকাঠামোগুলো সাবধানতার সঙ্গে নিতে হবে। এই এলাকায় সবাই অত্যন্ত সতর্কতার সঙ্গে আছেন।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, কলকাতাতে জল কম জমে, একটা দুটো ওয়ার্ড ছাড়া 99% হয়ে গেছে, 1% 26শে ডিসেম্বরের মধ্যে হয়ে যাবে, যার বাস্তব চিত্র আজ দেখতে পেল বাংলার মানুষ।
এখানেই শেষ নয়, মহানাগরিক ফিরহাদ হাকিমকে করোনার সময় বলতে শোনা গিয়েছিল, ওরা আমায় কলকাতাবাসীকে বাঁচাতে দিল না। আর আজ পুরসভার অপদার্থতায় মৃত্যু হলো ৮ জনের। এদিন রাস্তাঘাটে মানুষজনকে চরম দুর্বিপাকে পড়তে দেখা যায়। বাসে রীতিমতো ঝুলতে ঝুলতে যেতে দেখা যায় মানুষজনকে। সল্টলেক অফিস পাড়ায় লরিতে করেও লোকজনকে অফিস যেতে দেখা যায়। এখানেই শেষ নয়, এদিন অসংবেদনশীলতার চূড়ান্ত নমুনা দেখালেন মুখ্যমন্ত্রী। এত মানুষের মৃত্যুর পরেও তিনি সোশ্যাল মিডিয়ায় নিজের দুর্গাপুজো গানের প্রচার করতে থাকেন এবং জানান, দুর্যোগের কারণে কলকাতায় দুর্গাপুজোর উদ্বোধন তিনি করবেন না, বদলে ভার্চুয়ালি তিনি জেলার পুজোগুলো উদ্বোধন করবেন। কলকাতাকে লন্ডন বানানোর স্বপ্ন দেখিয়েছিলেন মুখ্যমন্ত্রী, আর আজ সেই কলকাতা ডোবা আর লাশের শহরে পরিণত হয়েছে। তবু টনক নড়েনি প্রশাসনের। দোষারোপের খেলা খেলতেই ব্যস্ত এই সরকার। Bureau report, Madhyom.
Bharat के हृदय प्रदेश मध्य प्रदेश की धरती, जहां परंपरा और प्रगति का संगम है, और यहीं भोपाल में पहली बार आयोजित हुआ ग्लोबल इन्वेस्टर्स समिट 2025। प्रधानमंत्री narendra modi जी के कर कमलों से शुरुआत और केंद्रीय गृह मंत्री अमित शाह जी का मार्गदर्शन। इसमें शामिल हुए 9 देश, 25,000 से अधिक निवेशक और 100 से ज्यादा विदेशी प्रतिनिधि। समिट में हुए 89 MOUs पर हस्ताक्षर, 600 से अधिक बीदोग और 5000 प्लस बीदोब मीटिंग्स, 26 लाख करोड़ से ज्यादा निवेश, जिनसे 17 लाख से अधिक रोजगार सृजित होंगे।
मुख्यमंत्री मोहन यादव के नेतृत्व में सिंगल विंडो सिस्टम, 29 दिन में भूमि आवंटन और उद्योग एवं रोजगार वर्ष 2025 जैसी पहले मध्य प्रदेश बना देश का तीसरा सबसे बड़ा निवेश आकर्षण। यह सिर्फ एक समिट नहीं, बल्कि आत्मनिर्भर भारत की दिशा में मध्य प्रदेश की ऐतिहासिक छलांग है। मध्य प्रदेश, उद्योग एवं रोजगार का नया गढ़।